এক্ষুনি পঁচিশটা ফোন এসছে তার কাছে যে কেন তুই জয়েন করতে যাচ্ছিস, কিন্তু ভালোবাসার টানে, মহব্বতের টানে এসছে।
এই ভুটান তৃণমূলের লোক, এদেরকে বারবার নির্বাচন আসে, তাদের বাড়ির লোকজনগুলোকে ডেকে নিয়ে এসে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে, আর কিছু তাদের দালাল ইউটিউবার আছে তাদেরকে দিয়ে বলছে আইএসএফ থেকে এতজন লোক তারা উন্নয়নের জোয়ারে ভেসে তারা জয়েন করলো তৃণমূলে। এই প্রচারগুলো হচ্ছে। যাই হোক, আজকে আমাদের যে দাদা আমাদের আইএসএফ এ জয়েন করছে, তাকে আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টির পরিবারের সদস্য হিসাবে আমরা গ্রহণ করলাম।
পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, ইনকলাব।
নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসও এখানে সভা করেছেন। সেই সভায় আমার পীরজাদাদের নাকি গালাগাল করেছেন, সেটা তাদের রুচির পরিচয় দিয়েছে, আমি কিছু বলবো না।
আইনসভার মধ্যে গিয়ে দুটো আইনসভা, রাজ্যের আইনসভা, দেশের আইনসভা। এখন দেশের আইনসভা নির্বাচন হচ্ছে বলে আমি দেশের আইনসভা নিয়ে বলছি। দেশের আইনসভার মধ্যে গিয়ে বলা দরকার লেবার মিনিস্টারকে, আমি মধ্যম গ্রামের মানুষের ভোট নিয়ে বারাসাত লোকসভা থেকে আমি জিতে এসেছি, আমার মধ্যম গ্রামের শ্রমিকদের শ্রম চুরি করা হচ্ছে, লেবার কোডের মান্যতা দেওয়া হচ্ছে না, লেবার কোড অনুযায়ী তাদের কাজ করা হচ্ছে না, সেখানে জানানো দরকার। সেন্ট্রাল লেবার মিনিস্টারের কাজ হবে ওই কোম্পানিকে নোটিশ করে ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। এটাই তো ভোটিং সিস্টেম। আপনি লেবার, আপনি কেন ভোটটা দেবেন? আপনার কি দরকার? আপনার সমস্যা সমাধানের জন্যই তো হবে। আপনি ড্রাইভার, কেন ভোটটা দেবেন? আপনি যে মাস গেলে যে ড্রাইভিং করে যে মাইনেটা পাচ্ছেন, যাতে একটু বাড়ায়, তার কথা কাকুলিদির গিয়ে পার্লামেন্টে বলা দরকার ছিল। কাকুলিদি সে কাজ করেনি পার্লামেন্টে গিয়ে। কি দেখলাম? স্বপন মজুমদারদের বিজেপি সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করলো। কি বিল দেখলাম? ড্রাইভাররা নাকি অ্যাক্সিডেন্ট করে ফেলে পালালে বা এই ধরনের কিছু হলে দশ লাখ টাকা জরিমানা বা দশ বছর জেল। আমাদের এখানের মধ্যে অনেক ড্রাইভার আছে, আপনারা বলুন এই ধরনের ঘটনা ঘটে? ড্রাইভাররা কোনোদিন ইচ্ছা করে কেউ অ্যাক্সিডেন্ট করে? এই ধরনের ঘটনা ঘটেছে। ছাগল, কুকুর, গরু, ভেড়া রাস্তায় চলে এসেছে, ওটাকে বাঁচানোর জন্য গাড়িটা কাটাতে গিয়ে সে গাড়ি পাল্টি করে চার চাকা মারা গিয়েছে। কুকুর রাস্তায় চলে এসেছে, কুকুরকে বাঁচাতে গিয়ে ব্রেক করেছে বাইকের ড্রাইভার, ছিটকে পড়েছে, মারা গিয়েছে। এই ধরনের ঘটনা ঘটে না? ড্রাইভারদেরকে দমন পীড়ন করা হচ্ছে। তাই স্বপন মজুমদাররা ভোট চাইতে আসলে প্রশ্ন করবেন, আমি ড্রাইভার, আমি কেন আপনাকে ভোটটা দেব? আমি ভেবেছিলাম আপনারা দশ বছর শাসন কার্যে ভার দায়িত্বভার তুলেছেন, আমি মাসের শেষে যাতে মোটা অংশের একটা মাইনে দেয় আমাকে, তার জন্য বিল পাস করবেন। তার পরিবর্তে আমাকে আরও কুক্ষিগত করে রাখার জন্য, আমাকে শোষণ করার জন্য সারা জীবন ইনকাম করলে হয়তো আমি দশ লাখ টাকা ইনকাম করতে পারবো না, আমার উপরে চাপিয়ে দিলেন, আমার ভোট আর আপনি পাবেন না। আর ড্রাইভারদের না ভোট পেলে আপনি ক্ষমতার মসনদেও যেতে পারবেন না, পার্লামেন্টও আপনি যেতে পারবেন না। এই জবাবটা দিতে হবে। আর কাকলি দিদেরকে আর তো ভোটটা চাওয়ার সময় সন্ধ্যে ছটা পর্যন্ত আছে, কাকলিদিরকে জবাব দেবেন। ড্রাইভাররা কাকলিদির প্রতি আশা করেছিল পার্লামেন্টে গিয়ে ভারত সরকার না বললেও কাকলি দিদি ড্রাইভারদের হয়ে কথা বলবে। আমরা কি দেখলাম, এই স্বপন মজুমদারদের সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করলো। আমরা অপেক্ষা করছিলাম মধ্যম গ্রামের মানুষেরা, বারাসাতের মানুষেরা, যে কাকলি দি আমাদের এমপি আমাদের ড্রাইভারদের হয়ে অন্তত কথা বলবে, পার্লামেন্টে এর বিরোধিতা করবে। কিন্তু না, কি দেখলাম, বকলমে সেখানে বিজেপির সহযোগিতা করলো, বিজেপির সহযোগিতা করে বিজেপিকে বিল পাস করাতে সহযোগিতা করে দিল। তাহলে কাকলি দিকে আর কি ভোট হবে? এবার বলুন কেন বিজেপিকে সহযোগিতা করে? ওই ওই খেয়াল আছে কাগজে মুড়ে টিভির পর্দায় কি দেখেছেন? কি দেখেছেন? কিছু তো নিচ্ছে, ওটা নিয়ে অপরাধ, ওই নিচ্ছে, ও তার বিজেপির হাতে ইডি সিবিআই আছে, মামলাটা সেন্ট্রাল এজেন্সি দেখছে, মামলাটা সেন্ট্রাল এজেন্সি দেখছে। যদি বিজেপির বিরোধিতা করি তাহলে সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে কাকুলিদিকে তিহার জেলের মধ্যে ভাত খাওয়াবে। কাকলিদি হয়তো তিহার জেলের ভাত না খাওয়ার জন্য বিজেপির সহযোগিতা করছে। তাই বলবো, আগামী দিনে সরকারে কে আসবে আমার দেখার দরকার নাই, কে সরকার পরিচালনা করছে দেখার দরকার নাই। জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারা সরকার পরিচালনা করবে, আমরা মাথা পেতে সেটাকে মেনে নেব। জনগণ পাঁচশো তেতাল্লিশটার মধ্যে দুশো তিয়াত্তরটা যে পাবে জনগণের ভোটে সে সরকারে আসবে। কিন্তু সরকারে যেই আসুক না কেন, এই মধ্যম গ্রামের মানুষের জন্য, এই বারাসাতের মানুষ, লোকসভার মানুষের জন্য চাওয়া পাওয়া অভাব অভিযোগ যে সমস্যাগুলো আছে সেইগুলো পার্লামেন্টে গিয়ে চোখে চোখ রেখে কথা বলে এই সমস্যার সমাধানের জন্য তাপসবাবু আপনাদের হয়ে চিৎকার করবে, আপনারা যদি পার্লামেন্টে পাঠান। এবার আপনাদের বক্তব্য আপনাদের কাছে আমি রাখতে চাই। আপনি একজন শ্রমিক, আপনারা বলুন দশ ঘন্টা এই আট ঘন্টা কাজ করেন না দশ বারো ঘন্টা কাজ করছেন? তো শ্রমিকের শ্রম কোড অনুযায়ী, শ্রম কোড অনুযায়ী, লেবার কোড অনুযায়ী একটা শ্রমিক আট ঘন্টার বেশি কাজ করতে পারে না, কাজ করতে দেওয়া যায় না। যদি আট ঘন্টার বেশি কাজ কেউ করায় তখন তাকে কি করতে হবে? তার জন্য আলাদা তাকে টাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু এই মধ্যম গ্রামের ইন্ডাস্ট্রিয়াল বেল যেগুলো আছে, ছোটোখাটো বড় কাজ যেখানে আছে, দেখুন দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করিয়ে নিয়ে আমার শ্রমিক ভাইয়ের শ্রম চুরি করছে। তাই এইটা আটকানোর জন্য যদি দশ আট ঘন্টার পরিবর্তে দশ ঘন্টায় কাজ করায়, দশ ঘন্টা আমরা আমাদের পরিবারের জন্য বারো ঘন্টা কাজ করব, ষোলো ঘন্টা কাজ করব, কিন্তু আমাদের মজুরিটা, শ্রমের দামটা আমাদের দিতে হবে, যেটা কোড অনুযায়ী আছে তার ব্যবস্থা করতে হবে। এটা যদি চান আপনারা, আপনাদের কণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে হবে। তাপসদার শরীরটা তাপসদার হবে, বডিটা তাপসদার হবে, শরীরটা বডিটা হবে, সিম্বলটা আইএসএফের হবে, কণ্ঠটা জনগণের হবে। আপনাকে আট ঘন্টার বেশি কাজ না করতে হয়, তার জন্য লড়াই পার্লামেন্টে গিয়ে তাপসদা করবে। এবার আপনারা ভাবুন, ইচ্ছা গিয়েছে আম খাওয়ার, আর লিচু গাছ লাগালে আম পাবেন তো? আম গাছ যদি আম যদি খেতে চান, আম গাছ লাগাতে হবে। যদি চান আপনাদের সাথে যে অন্যায় হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার, তাহলে তাপসদাকে পার্লামেন্টে পাঠান। যদি চান আপনাদের এলাকার primary school, upper primary school, high স্কুলগুলোকে একটু দেখুন, তিনশো চারশো বাচ্চা আছে, দুটো তিনটে টিচার দিয়ে আপনার আমার পরিবারের সন্তানগুলোকে অশিক্ষিত করে দিচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। স্কুলে শিক্ষক দেওয়া দরকার, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসা দরকার। তাহলে বলবো পার্লামেন্টে গিয়ে সেন্ট্রাল এডুকেশন মিনিস্টারের চোখে চোখ রেখে national education policy twenty twenty বন্ধ করার কথা বলবে। রাজ্যে যে আপনার সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে তার বিরোধিতা করবে। নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে দেওয়ার তোলার জন্য তাপসদা পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য চিৎকার করবে। এবার আপনাদের উপরে নির্ভর করছে আপনারা কি করবেন। আমি বিরিয়ানির প্যাকেট দু হাজার পাঁচশো হাজার দু হাজার পাঁচশো টাকা দিয়ে আমি ভোট নিতে পারবো না। আপনারা যদি ভরসা করে ভোট দেন, অলরেডি আমি যেখানে যেখানে প্রোগ্রাম করেছি মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আর মানুষ আমাদের তাপসদা চার তারিখে রেজাল্ট এক নম্বরে বারাসাত থেকে থাকছে। আমি শুধু এখানে এসে বলবো দু তিনটে কথা বলে যা শেষ করবো বক্তব্য। প্রথম কথা, যারা বামপন্থায় বিশ্বাসী, প্রকৃত যারা বামপন্থায় বিশ্বাসী, তারাও কিন্তু এই বারাসাত লোকসভাতে ইন্ডিয়া জোটকে ভোট দেবে না। কারণ তাদের ভোটকে তারা নষ্ট করবে না। তারা চায় এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, ফ্যাসিস্ট বিজেপিকে আটকাতে হবে। আর এই ফ্যাসিস্ট বিজেপি দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে এই বারাসাতের বুকে যদি আটকাতে পারে, তার নাম হচ্ছে খাম চিহ্ন, তার নাম আইএসএফ। তাদের মূল্যবান ভোট আইএসএফে আসবে। আর কংগ্রেস ও তো কসম খেয়ে নিয়েছে, ভোট বিশেষ করে সিংহ চিহ্নকে দেবে না। কারণ নেপাল মাহাতো পুরুলিয়ায় জোটের প্রার্থী, সেখানে আবার সিং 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 গিয়ে সিংহ গিয়ে গুতোগুতি করছে।
কুচবিহারে কংগ্রেসের প্রার্থী দিয়েছে, সিংহ আবার প্রার্থী দিয়েছে। আপনার এতে ঘাটালে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। এইটা তো ছোটখাটো কথা বললাম। কংগ্রেসের সব থেকে ফেমাস ফেস হচ্ছে কে? রাহুল গান্ধী। কেরালার ওয়াইনডে কেরালার ওয়াইনডে কংগ্রেসের বিরুদ্ধে, রাহুল গান্ধীর বিরুদ্ধে লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে। তাই পশ্চিম বাংলার যারা আদি কংগ্রেস, মনে প্রাণে যারা সত্যিকারের কংগ্রেসকে ভালোবাসে, গান্ধী পরিবারকে ভালোবেসে কংগ্রেস করছে, তাদের একটা ভোটও কিন্তু এই বারাসাতে অন্য কোনো জায়গায় সিংহ চিহ্নতে যাবে না, তাদের ভোটও খাম চিহ্নতে আসবে। থাকলো দুটো দল, তৃণমূল আর বিজেপি। ওদের কথা আমি ধরছি না, কিন্তু কিছু সংখ্যক ভোটাররা আছে তৃণমূলের এই চুরির জন্য, দুর্নীতির জন্য, কাটমানির জন্য, বাচ্চাদের মিড ডে মিলের মিড ডে মিল চুরির জন্য, লোকের রেশন চুরির জন্য, আবাস যোজনা চুরির জন্য অনেকে ভাবছে জোড়া ফুলকে জব্দ করতে গেলে বড় ফুলকে আনতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, জোড়া ফুল আর বড় ফুল আলাদা নয়, দুটো ফুলই মিলেমিশে ঘেঁটে ঘ হয়ে ভিজে মূল হয়ে গেছে। তাই বলবো, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে ভোটটা দিই, বিজেপি নাকি তৃণমূলকে সাইজ করতে পারবে, শুধু আমি এইটুকু বলে রাখি, দু হাজার একুশ সালে নির্বাচনের পরে পশ্চিম বাংলাতে সব থেকে বেশি যে দলের কর্মীরা আক্রান্ত হয়েছিল সেটা হচ্ছে বিজেপি। তারপরেই যে দলটা আক্রান্ত হয়েছিল ছোট দল হলো আইএসএফ এর কর্মীরা। কিন্তু আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কর্মীদের উপরে যারা অত্যাচার করেছিল, দেগঙ্গাতে আমাদের হাসানুজ্জামানকে যারা খুন করেছিল, আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে, ভাঙড় থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের উপরে হিংসা নেমে এসেছিল, অত্যাচার নেমে এসেছিল, সে কথা আমরা ভুলিনি। আর দেখুন, বিজেপি কিন্তু ভুলে গিয়েছে। আপনার যে শুভেন্দু অধিকারী বারবার বলতো তৃণমূলকে জব্দ করব, এই করব সেই করব, ডিসেম্বর মাস দেখাতো, সেই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির আমন্ত্রণে গিয়ে চা খেয়ে নিল, আর বুথের মধ্যম গ্রামের বাঁড় খাওয়া বিজেপির কর্মীদের কথা একবারও মনে করলো না। তাই বন্ধুগণ, যারা ভাবছেন বিজেপি করে তৃণমূলকে আটকাবো, আপনাদের বলবো নীতি নিয়ে চলা আইএসএফ, আইএসএফ এর হাতকে শক্ত করুন। যে তৃণমূল আইএসএফ এর কর্মীদের উপর অত্যাচার করেছে, যে মমতা ব্যানার্জি দলের সুপ্রিমো থাকার পরেও এই অত্যাচার আটকায়নি, দেখুন নওশাদ সিদ্দিকী, তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি কিন্তু তাদের সাথে বসে একসাথে চা খায়নি, আর খাবেও না। কারণ যে হাতে আমার ভাইয়ের উপর অত্যাচার হয়েছে সেই হাতে আমি চা বেরিয়ে দেবো, আমি খেতে পারি না। হ্যাঁ, খাবো তাও সেই দিনই আমি চা, যেই দিন বুথে তৃণমূলের কর্মী আইএসএফের কর্মী একসাথে চা খাবে, সেই দিনই আমি এসি রুমে বসে বড় নেতাদের সাথে চা খাবো।
আমার বুথের কর্মীর মেরে পিঠের চামড়া তুলে নিচ্ছ বুথে, আর আমাকে বলছে এসি রুমে বসে চা খেতে, ও চা আমি খেতে পারবো না। তাই বলবো এই গাড়িটাকে পাস করে দাও। তাই বন্ধুগণ, যারা ভাবছেন যে আপনারা, তাপস দা বসো না বাবা, যারা ভাবছেন যে তৃণমূলের অত্যাচারে আমি বিজেপিকে ভোট দেবো, কিচ্ছু লাভ হবে না। দিনের শেষেরা মিলেমিশে একাকার হয়ে গেছে। আর একটা সংখ্যার মানুষ ভোটার কি ভাবছে, বিজেপিকে আটকাতে গেলে নাকি তৃণমূলকে ভোট দিতে হবে। প্রথমে আমি একটা কথা বলি, যারা ভাবছেন বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবো, তাদের ভোটটা কত পার্সেন্টেজ? স্বল্প ভোট তাদের, এই ভোটে কিছু লাভ হবে না। বরঞ্চ আমি একটা কথা বলি, যদি আপনারা চান যে সত্যিকারের বিজেপিকে আটকাতে হবে, বিজেপি পশ্চিমবাংলায় এসে মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে, দলিত আদিবাসীর মধ্যে, পাড়াতে পাড়াতে এলাকার মানুষের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, সেখানে তারা এই সম্পর্ক, এই আর্থিক সম্পর্ককে বিচ্ছেদ করার চেষ্টা করছে, এটাকে আটকানো দরকার। আমি বলবো আপনাদেরকে, কোনো তৃণমূলের ভোট দিয়ে একে আটকানো যায় না। কারণ দু হাজার উনিশ সালে বলেছিল বিজেপিকে আটকাও, বিজেপিকে আটকাতে হবে। মমতা ব্যানার্জির সরকার উনিশ আঠারোটা সিট গিফট করেছিল। দু হাজার একুশ সালে বিজেপিকে আটকাবো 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 বলে আপনাদের মূল্যবান ভোট নিয়ে বিজেপিকে সাতাত্তরটা সিট গিফট করেছিল। এখনো সময় এসেছে, কোনো তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো যায় না। আসুন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন চোর তৃণমূলদেরকে আটকাবো, বিভাজনের সরকার বিজেপিকেও আমরা আটকাবো। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের শিক্ষার লড়াই করব, স্বাস্থ্যের আন্দোলন করব, চাকরির আন্দোলন করব। আমরা দাবি তুলব আমার সরস্বতী মায়ের ছেলেটা যেন তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল আপ করে পাঁচশো পঞ্চাশ টাকার ফর্ম ফিল আপ করে চাকরি পায়, তার আন্দোলন আমরা যেমন করব, আমার ফতেমা মায়ের সন্তানটাও যেন একইভাবে মেধার ভিত্তিতে চাকরি পায়, তার আন্দোলন আমাদের একসাথে করতে হবে। কারণ চাকরি চুরি গিয়েছে রহিম চাচার ছেলের, চাকরি চুরি গিয়েছে রাম কাকার ছেলের, আর আমাদের মধ্যে রহিম চাচার ছেলে রাম কাকার ছেলে একসাথে না লড়াই করতে পারে তাদের চাকরি চোরেদের বিরুদ্ধে, তাই এরা বিভাজনের রাজনীতি করছে। আমরা ওটা হতে দেব না। আমরা চাইবো রহিম কাকার ছেলেও চাকরি পাক, রাম রাম কাকার ছেলেও চাকরি পাক, রহিম চাচার ছেলেও চাকরি পাক। আমরা চাইবো হতদরিদ্র যিনি ভ্যান চালক, ডে লেবার, কলকারখানায় কাজ করেন, দিনে তিনশো টাকা ইনকাম করে, তার ছেলেও চাকরি পাক আর পুঁজিপতির ছেলেও চাকরি পাক, আমাদের কোনো সেখানে লড়াই থাকবে না। কিন্তু আমাদের লড়াইটা থাকবে, আমার আমি গরিব মানুষ, আমি দশ লাখ পনেরো লাখ দিতে পারছি না, আমার পরিবর্তে ওই শিল্পপতির ছেলেটা, বড় লোকের ছেলেটাকে চাকরি দেওয়া হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। আর এই বন্ধটা শুধুমাত্র একা রাম কাকাও পারবে না, আর আলাদাভাবে রহিম চাচাও পারবে না। বন্ধ তখনই হবে যখন রাম রহিম পাশে এক জায়গায় দাঁড়িয়ে একসাথে লড়াই করবে যে পশ্চিম বাংলাতে একটাও চাকরি বিক্রি করতে দেওয়া যাবে না, মেধার ভিত্তিতে চাকরি হবে। যখন সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে তখন এটা হবে। কিন্তু অনেকেই চাইছে না সরস্বতী মা আর ফতেমা মা এক জায়গায় থাকুক, কারণ ওরা জানে যদি এই দুজন এক জায়গায় হয়ে যায় এদের রাজনীতির কারবার বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে আর রাজনীতি করতে পারবে না। দোষ তো ওই জন্য আমার উপর হয়ে যাচ্ছে, যত রাগ আইএসএফের ওপরে, নওশাদ সিদ্দিকের ওপরে। কারণ আমি চিৎকার করি, এখনো বলে যাচ্ছি, সময় আসলে কাজে প্রমাণ দেখিয়ে দেব। আপনারা জানেন হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে কিছু সম্পত্তিকে উৎসর্গ করে গিয়েছে, যেটাকে বলা হয় দেবত্ব সম্পত্তি। ওই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, বিক্রি করা যায় না। এই তৃণমূলের আমলে উন্নয়ন বাহিনীর ছোঁয়া এমন বিএলআর অফিসে পৌঁছে গিয়েছে, ওই দেবত্ব সম্পত্তিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তাই আমরা দাবি তুলেছি দেবত্ব সম্পত্তি ফিরিয়ে দিয়ে ওই মন্দির দেবদেবীর নামে ফিরিয়ে দিতে হবে। তাই অপদর্থরা তৃণমূল সরকার, এই কাকলি ঘোষদের সরকার বিক্রি করে দিয়েছে, তাদের সাঙ্গপাঙ্গরা বিক্রি করেছে, ওরা আর ফেরত দিতে চাইছে না। আমরা এই জায়গায় বসে বলে এখান থেকে বলে যাচ্ছি, আগামী দিনে বাংলা পরিচালনার দায়িত্ব যদি মা ধর্মপ্রাণ মানুষেরা, যে ধর্মেরই মানুষ হোক না কেন, যেই বর্ণেরই মানুষ হোক না কেন, যদি আইএসএফের হাতে তুলে দেয়, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এই দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি ছিল, যেগুলো তৃণমূলের উন্নয়ন বাহিনী বিক্রি করেছে, সেই সম্পত্তি আবার উদ্ধার করে মন্দিরের নামে, দেবদেবীর নামে আইএসএফ বুঝিয়ে দেবে। যখন এ কথা বলছি তখনই নওশাদ সিদ্দিকী আইএসএফ কি হচ্ছে যে মুসলমানদের দল, ওই নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ওই ওর কাছে যাস না, ও মুসলমানদের দল, আর তুমি হিন্দুদের দল নিজেকে সাজিয়ে ওই সম্পত্তিগুলো উদ্ধার করতে পারছো না কেন ভাই? যখন বলছি ওয়াকাফ সম্পত্তি, মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে, মাদ্রাসার নামে উৎসর্গ করে গিয়েছিল, সেটাও বিক্রি করা যায় না। উন্নয়ন বাহিনী বিএলওর অফিসে পৌঁছে গিয়ে সেই সম্পত্তিগুলো বিক্রি করে দিচ্ছে। উদ্ধারের কথা বলছি, উদ্ধার করছে না। আগামী দিনে উদ্ধার করে মন্দির, মসজিদ, মাদ্রাসাতে বুঝিয়ে দেবো, ওয়াকাফ সম্পত্তিগুলো যেখানে দেওয়ার সেখানে বুঝিয়ে দেবো। তখনই কি বলছে, ওরে ও বিজেপির দালাল, ওর কাছে যাস না, বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে জিজ্ঞাসা কর। যাবো কোথায়?
আপনারা ভুলে যাচ্ছেন দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে টেট পরীক্ষার সময় আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। কি বলেছিল এই অপদার্থ মমতা ব্যানার্জির সরকার, এই অপদার্থ কাকলি ঘোষদের সরকার? তখন বলেছিল নাকি এখানে স্বচ্ছভাবে যাতে পরীক্ষা হয় তার ব্যবস্থা করব। আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সকাল থেকে ঘুমোনো পর্যন্ত দুর্নীতি কিভাবে করব তার মাথ সেইটা এরা চিন্তা মাথায় নিয়ে ঘোরে। এরা আবার বলছে দুর্নীতি মুক্ত করবে। আপনারা বলুন, আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখা পালার মাধ্যমে কোনোদিন নকল করবে, দুর্নীতি করবে? তাদের ধর্মীয় জিনিস তো বুকে তো আঁকড়ে রাখবে। কিন্তু অপদার্থ সরকার শাখাপালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন কোনো শুভেন্দু অধিকারীর মুখে কথা ছিল না, তখন কোনো দিলীপ ঘোষের মুখে কথা ছিল না, তখন কোনো স্বপন মজুমদারদের মুখে কথা ছিল না। তখন নওশাদ সিদ্দিকী আইএসএফ কিন্তু এর প্রতিবাদ করেছিল। এটা যখনই করছি আমরা, ওই মুসলমানদের দলের কাছে যাস না। হিজাব নিয়ে সমস্যা হয়েছিল, খেয়াল আছে? হিজাবের বিরোধিতা যখন আমরা করছি, কেন হিজাব নিয়ে সমস্যা হবে? এটা রিলিজিয়াস প্র্যাকটিস, সে তার মতো করবে, ঠিক যেভাবে শাখা ফালা পড়ে পরীক্ষা কেন্দ্রে যাবে। তো তখনই আমাদের উপরে কি হচ্ছে, ও বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে জিজ্ঞাসা কর। তো আমি আপনাদের বলবো, যে যাই বলছে বলুক, আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারেনি আর দিতেও পারবে না। আমি এখানে পাটুলির এলাকায় তিন নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে বলছি, আগে শুধু তৃণমূল বলতো বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি, কটা বাজে, আর এখন এখন তৃণমূলও বলতে, বামপন্থী বন্ধুরা বলতে শুরু করেছে নাকি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছি। একদিকে তৃণমূল টাকা দিচ্ছে, উল্টো দিকে বিজেপি টাকা দিচ্ছে। এত টাকা রাখবো কোথায়? একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মোহাম্মদ সেলিম সাহেব ছিল বামপন্থীদের বড় নেতা, প্রদীপ ভট্টাচার্য ছিলেন কংগ্রেসের senior most leader, Samik Bhattacharya ছিলেন বিজেপির অন্যতম একটা বড় লিডার, স্পোক্স পার্সন, ব্রাত্য বসু ছিল বর্তমান শিক্ষামন্ত্রী, চারজন ছিল। আমি তাদেরকে বলেছিলাম, স্যার আপনারা তো কেউ ষাট বছর দেশ চালিয়েছেন, কেউ চৌত্রিশ বছর বাংলা চালিয়েছেন, কেউ দশ বছর দেশ চালাচ্ছেন, কেউ তেরো বছর দেশ চালাচ্ছেন, এই রাজ্য চালাচ্ছেন, কিভাবে সুইস ব্যাংকে টাকা রাখতে হয় একটু সেটা আমাকে শিখিয়ে দেন, এত টাকা রাখবো কোথায়? কেউ উত্তর দেয়নি। আর আমি পরে বলেছি, কার গার্লফ্রেন্ডের বাড়িতে কি টাকা রাখবো, এই পার্থবাবুর মতো যদি ধরা পড়ে যায় ইজ্জত সম্মান সব চলে যাবে, সুইস ব্যাংকে রাখতে হবে তো। তো ব্যাপারটা দেখুন, অনেক মিথ্যাচার করছে, প্রমাণ দিতে পারেনি। আপনার পাড়ার চারানার নেতারা বলে বেড়াচ্ছে, প্রমাণ দিতে পারেনি। আমি আপনাকে একটা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে, আমি প্রকাশ্য বলছি, বিজেপি তৃণমূলের কাছ থেকে টাকা নেবো, কই বামপন্থী বন্ধু আর তৃণমূলের বন্ধুদের ব্যবস্থা করতে বলুন।
ভয় পেয়ে গেলেন নাকি? প্রকাশ্য বলছি আমি, বিজেপি যদি আমাকে টাকা দেয় আমি অন স্টেজ নেবো, গোপনে টাকা নেবো না। ওরা এতদিন বলছে তো নাকি বিজেপি আমাকে গোপনে টাকা দিয়েছে, আর আমি আজকে বলছি আমি প্রকাশ্য বিজেপির কাছ থেকে টাকা নেবো। বামপন্থী বন্ধুরা বলছে সিপিএম এর কাছ থেকে টাকা নিয়েছি আমরা, আমি প্রকাশ্যে বলছি আমি তৃণমূলে, সরি বামপন্থী বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে নাকি আমি টাকা আমরা টাকা নিয়েছি, আমি প্রকাশ্যে বলছি বামপন্থী বন্ধুদের ব্যবস্থা করে দেন, আমি টাকা নেব। কি মনে হয় ওরা টাকা দেবে? যারা রেশন চুরি করে নিচ্ছে, গরিবের রেশন যারা চুরি করে নিচ্ছে, বাচ্চাদের মিড ডে মিল যারা চুরি করে নিচ্ছে, যারা জীবনদায়ী ঔষধের দাম বাড়িয়ে দিচ্ছে, ঔষধ কোম্পানির কাছ থেকে বকলমে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিচ্ছে, তারা আপনাকে আমাকে টাকা দেবে? তারপরেও বলছি যদি দায় নেব, আমি লুকোচুরি করে নেওয়ার ছেলে নয়, আমি প্রকাশ্য নেব। যে বন্ধু আমার, যে বামপন্থী বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে, যে তৃণমূলের বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে, বন্ধুকে আমি নব্বই পার্সেন্ট নব্বই শতাংশ টাকা তাকে খুশি করে আমি দিয়ে দেবো। মাত্র দশ পার্সেন্ট টাকা আমি পার্টি চালানোর জন্য রাখবো। একশো টাকা যদি ব্যবস্থা করে, নব্বই টাকা কি করব? ওকে দিয়ে দেবো, ভাই তুই নিয়ে এসেছিস তুই রাখ, আপনি নিয়ে এসেছেন আপনি রাখুন, আর দশ টাকা মাত্র নেবো একশো টাকা থেকে পার্টি চালাবার জন্য। অসুবিধা আছে কারো? কারো অসুবিধা আছে? আজকের পর থেকে পাড়াতে যদি এই ধরনের কেউ কথা বলে, তাকে বলতে পারবেন তো, ওই অত কথা বলে লাভ নেই, তুই ব্যবস্থা কর, আমি তোকে ভাইজানের কাছে নিয়ে জুড়ে দেবো, আমাকে অন্তত দশ পার্সেন্ট this, তুই আশি পার্সেন্ট রাখবি। হ্যাঁ হবে তো? উল্টা আপনারা বলবেন, বলে চ ব্যবস্থা কর, আমি দশ পার্সেন্ট কিন্তু নেবো, ভাইজানের সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছি। পারবে না, আমাদের সাথে পেরে উঠতে পারছে না, এইরকমভাবে আমাদেরকে দেখে দিচ্ছে। পরিশেষে বলবো, এখানটা ভালো লাগছে, সব দলের ঝান্ডা উঠছে, আমি এটাকে স্যালুট করছি, এইটা হওয়া দরকার। যার যে ভালো লাগবে সেই দলের ঝান্ডা লাগাও। মমতা ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াতে পারে, এই চায়ের দোকান, এখানে চায়ের দোকান যদি থাকে, কেন বিজেপি, তৃণমূল, আইএসএফ, কংগ্রেস একসাথে চা খাবে না? মুকুল, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, একজন তৃণমূলের নেতা, একজন বিজেপির নেতা, তারা যদি এসি রুমে বসে কেক কাটতে পারে, কেন মধ্যমগ্রাম তিন নম্বর ওয়ার্ডে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, কেন মারামারি তাদের মধ্যে হবে? তারা এক জায়গায় বসে চা কেন খাবে না? অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না, ভোটের জন্য মারামারি হানাহানিতে।